قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا। কুরআনের তেলাওয়াত শুনে জিন জাতিরা বিস্ময় প্রকাশ করেছেন, এটা কি আজব একটি আল্লাহর কিতাব। ইতিপূর্বে আমরা বহু কিতাবের তেলাওয়াত শুনেছি, বহু কিতাব আমরা শুনেছি, কিন্তু এরকম আশ্চর্য ধরনের কোনো কিতাব আমরা শুনি নাই। সুবহানাল্লাহ। তার মানে জিনেরা শত শত বৎসর হায়াত পায়, পূর্বের কিতাব, পূর্বের আসমানি কিতাব এর তেলাওয়াত তারা শুনেছেন, কিন্তু কুরআনুল করিম, কুরআন মাজিদ এমন একটি কিতাব যেই কিতাবের মতো তেলাওয়াত ইতিপূর্বে তারা কখনোই শুনে নাই। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী, তাই না? ইমামুল মুরসালিন, হ্যাঁ, সমস্ত নবীদের নবী, সমস্ত নবীদের ইমাম, সাইয়্যিদুল মুরসালিন বলা হয়। সাইয়্যিদ শব্দের অর্থ হচ্ছে নেতা। বিশ্বনবী আমাদের কি? শুধু নবী কি, তিনি আমাদের আদর্শ, আমাদের নেতা, বিশ্ব নেতা বলতে পারেন। গোটা কুল কায়নাতের সমস্ত মাখলুকাতের নবী তিনি। শুধু মানুষেরই নবী নন, জিনদেরও নবী তিনি। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে গোটা পৃথিবীর সকলে আনন্দিত হয়েছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন জাতিদের সামনেও কোরআন তেলাওয়াত করতেন, শুধু মানুষদের সামনেই নয়। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের শুরুতেই সূরাতুল বাকারার মধ্যে বলতেছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আলিফ লাম মিম, আল্লাহু আ'লামু বিমুরাদিহি। এটার অর্থ আল্লাহ তাআলা দুনিয়ার কাউকে জানান নাই, এটার অর্থ আল্লাহ পাক জানেন। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এটা এমন একটি কিতাব যার মধ্যে কোনো সন্দেহের অবকাশ নেই। সুবহানাল্লাহ বলেন। যালিকাল কিতাব, এটি এমন একটি কিতাব, লা রাইবা ফীহ, যার মধ্যে কোনো সন্দেহের অবকাশ নেই। সুবহানাল্লাহ।
হুদাল্লিল মুত্তাকিন, এটা হচ্ছে মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। কোরআন কাদের জন্য বলেন? মুত্তাকিদের জন্য গাইডলাইন, আপনি জীবনটা কিভাবে চালাবেন আল্লাহ পাক কোরআনের মধ্যে সেই প্রেসক্রিপশন দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। দেখেন, কোরআনকে এরকমভাবে বিশ্বাস করতে হবে। গত কয়েক জুমা আগে আমি একটি উদাহরণ দিয়েছিলাম, বাস্তব ঘটনার একটি কথা বলেছিলাম যে ফিলিস্তিনি মুসলমানদেরকে যে নির্মমভাবে অত্যাচার নির্যাতন করা হয়েছে, সেখানে মানুষের শরীরের মধ্যে গুলিবিদ্ধ হচ্ছে। কোনো এক মুসলমান ভাইয়ের তার যখন গুলি বের করা হবে অপারেশন করে, কিন্তু ডাক্তার যে এনেস্থেশিয়ার মাধ্যমে শরীরটা অবশ করে নিবে, সেই এনেস্থেশিয়া নাই, কিন্তু সেই মুসলিম ভাই ইশারার মাধ্যমে বলতেছে যে আমার অপারেশন করতে বলো। সুবহানাল্লাহ বলেন না। পাশের ভাই আরেকজন বলতেছে ডাক্তারকে যে আপনি অপারেশন করেন, উনি অনুমতি দিয়েছে, উনি ব্যথা পাবে না? না, আপনি অপারেশন করেন। ডাক্তার অপারেশন করলেন, তারপরে জিজ্ঞেস করলেন যে আপনি কি কোনো ব্যথা অনুভব করেন নাই? বললেন যে না, আমি কোনো ব্যথা পাই নাই। সুবহানাল্লাহ। অপারেশন করার সময় তিনি কোরআন তেলাওয়াত করতেছিলেন। সুবহানাল্লাহ। দেখেন, আমরা তো নরবর মুসলমান, বিশ্বাস পরিপূর্ণ করি না। কোরআন এমন একটি কিতাব, কোরআনকে আল্লাহ পাক বলেছেন সর্বোত্তম শিফাও বলেছেন, শিফা। সূরাতুল ফাতিহা সর্বোত্তম ঔষধ, মেডিসিন। অসুখ বিসুখ হলেই তো আগে ডাক্তারের কাছে দৌড় দেন। হ্যাঁ, ডাক্তারিক চিকিৎসা বৈজ্ঞানিক সম্মত করবেন, আগে সূরা ফাতিহা পড়ে, কিছু সূরা পড়ে আমল করেন, ফু দেন, সেরে গেলে আলহামদুলিল্লাহ। ডাক্তারের শরণাপন্ন হতে হলে চিকিৎসা করবেন, কিন্তু কোরআনিক চিকিৎসা আগে করে নেবেন। কোরআন দেখেন, কোরআনকে যদি আপনি পরিপূর্ণ বিশ্বাস সেভাবে করেন, অবশ্যই কোরআন আপনার কি করবেন, সঠিক ফাইসালা করবেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক বলতেছেন যে এটা এমন একটি কিতাব যার মধ্যে সন্দেহের অবকাশ নেই। এই কোরআনের মধ্যে সকল বিষয় সম্পর্কে আলোচনা আছে না নাই? সব বিষয়ে আলোচনা আছে।
আল্লাহ পাক এখানে বলতেছেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের প্রতি ঈমান আনে, অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করে। আমরা আল্লাহকে দেখেছি কেউ বলেন? আল্লাহকে দেখি নাই, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করছি। নবীজিকে দেখি নাই, আমরা নবীজির প্রতি বিশ্বাস স্থাপন করেছি। সাহাবীরা তো সরাসরি নবীজিকে দেখেছেন, আমরা তো সরাসরি নবীকে দেখি নাই। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ, এবং কি করে? যারা অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করে এবং যারা নামাজ কায়েম করে। ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং তাদেরকে আমি যে রিজিক দিয়েছি, যে অর্থ সম্পদ দিয়েছি, সেই অর্থ সম্পদ থেকে যারা ব্যয় করে। আল্লাহ পাক দেখেন মুত্তাকিদের বৈশিষ্ট্য আলোচনা করতেছেন। কাদের বৈশিষ্ট্য বলেন? মুত্তাকিদের বৈশিষ্ট্য। আমরা সকলে কি মুত্তাকি হতে চাই? সকলে আমরা মুত্তাকি হতে চাই।